হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাগরে দেখাইব লোকাল মাছ, খাল বিলের মাছ কিভাবে মারা হয়। এই যে বাইন সাইডে তিন ভাই মাছ ধরতেছে, বোয়াল মাছ, কত বড় বড় বোয়াল মাছ, বিল হিচিয়া <clears throat> মাছগুলি ধরতেছে। মাছগুলি খুবই জালে আয় গেছে, মাছগুলি ধরতেছে। কিভাবে মাছগুলি পদ্ধতি, কি পদ্ধতি খাল বিলের মাছ মারা হয়, এই ভাইরা মারবো, আপনাগরে নিশ্চয়ই দেখাবো। আর লোকাল মাছ কিভাবে মারা হয় বিল হিচা, আপনারা সুন্দর করে ভিডিওটা আপনারা দেখতে পাবেন। ফার্স্ট থেকে লাস্ট করে দেখবেন ভিডিওটা, কিভাবে ওরা মাছ মারে। ওই ভাই মনার দা মাছটি নিয়ে যাইতেছে। আর কি সুন্দর করে মাছগুলি মারে আর কি পদ্ধতিতে মারে, এটা আপনাকে অবশ্যই দেখাবো। এই দেখেন, এখানে ভাই প্লাস্টিক বিছাইছে, প্লাস্টিক বিছাই এখানে কোচা দিতেছে। তারপরে কোচা মেটকা, কেউ মেটকা কয়, কেউ কোচা কয়, কোচা দিয়ে হেরে তারপরে এইভাবে জালটা দুই ভাইয়ে টাইনা নিয়ে আসবো। জালটা যে টাইনা নিয়ে আসবো, জালটার মধ্যে আপনার মাছগুলি, সারা মাছগুলি আয় পড়বো। কি পদ্ধতিকে মাছটিকে আয়া পানি আর মাছ একসাথে আইসা পড়বো। দুই ভাইয়ে জালটা কিভাবে সুন্দর করে টাইনা নিয়ে গেছে, এই দেখেন। পাশ দিয়া মাছও থাকবো না, পানিও থাকবো না, আর মাছ হাতে ধরা লাগবো না। সেইভাবে কি সুন্দর করে মাছগুলি জালে নিয়ে আসবো, জালে উঠাইয়া দিব। আর মাছগুলি কিভাবে জালে থেকে ধরা ছাড়া মাছগুলি আরামসে উঠাইতে পারে, সেই জন্য আপনাদের ভিডিও দেখাইতেছি। আপনারা খাল বিলের মাছ কিভাবে, লোকাল মাছ কি পদ্ধতিতে মারে গাঁওলিয়া মানষে, সেইগুলি মানষে এইভাবে মাছ মারার পরে মাছ বাজার নিয়ে বিক্রি করে, তারপরে ওইগুলি মাছ আমরা কিনা খাইতে পারি। মাছগুলি আপনারা দেখেন কিভাবে দুই ভাইয়ে প্লাস্টিকটা টাইনা নিয়ে আসতেছে, পাশ দিয়ে পানিও নাই, মাছও নাই, কি সুন্দরভাবে টাইনা নিয়ে আসতেছে। আর মাছগুলি কি সুন্দরভাবে জালে আয়া উইঠা পড়বো মাছগুলি। এই দেখেন মাছগুলি কি সুন্দর নালা করে দিছে, নালা দিয়া মাছগুলি কি সুন্দরভাবে মাছগুলি হাতুড়িয়া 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 আসতেছে। মাছগুলি কি সুন্দরভাবে আইসা জালে উইঠা পড়বো মাছগুলি। এই দেখেন, এখানে নালা করে দিছে, এখানে নালা দিয়ে আইসা জালে কি সুন্দরভাবে মাছগুলি, বড় বড় মাছগুলি, এগুলি বোয়াল মাছ আছে, কমল কাঠ মাছ আছে, রৌ মাছ আছে, এগুলি শোল মাছ আছে, বহুত জাতের বিভিন্ন জাতের লোকাল মাছ আছে। কি সুন্দরভাবে এই জালে আসছে। আর এই তিন ভাইয়ে এই জালে থেকে মাছগুলি কি সুন্দরভাবে উঠায় নিতেছে। মাছগুলি মনাত ভরতেছে, মাছগুলি মনায় বইরা বেলেগ জায়গায় নিয়ে গড়াল করবে, তারপরে সকালে নিয়ে এগুলি মাছগুলি বাজারে বিক্রি করবে। বিক্রি করার পরে ব্যাপারী যখন খুচরা কিনে নিয়ে খুচরা বিক্রি করবে দোকানে, তারপরে আমরা কিনে এনে খাইতে পারবো। আর মাছগুলি কি সুন্দরভাবে ওরা মারছে, মাছগুলি আপনারা অবশ্যই দেখেন। এই দুই ভাই জাল, প্লাস্টিকটা টাইনা নিয়ে আসতেছে, আর পাশ দিয়ে দেখেন কি সুন্দরভাবে পানিও নাই, মাছও নাই। হ্যাঁ, পাতলা পাতলা দুই একটা মাছ ফাল দিয়ে ওইখানে গিয়েছিল, সেইগুলি মাছগুলি আবার হাতে উঠাই নিয়ে আসবো। আর এই ভাই বোয়াল মাছগুলি যে পড়ে গেছিল, বোয়াল মাছগুলি আবার মনায় উঠাইতেছে। মাছগুলি নিয়ে বেলেগ জায়গায় জিওয়ানি করবো।
জেতাইব। আর মাছগুলি এই ভাই যে নিয়ে যাইতেছে। আর ওই ভাইয়েরা কি সুন্দরভাবে অল্প রেস্ট নিছে, রেস্ট নেওয়ার পরে আবার ওরা টাইনা নিয়ে আসবো। টাইনা নিয়ে আসার পরে মাছগুলি কিভাবে জালে উঠে যায় সেইগুলি আপনারা দেখতে পারবেন, কি সুন্দরভাবে মাছগুলি আইসা জালে উঠে যায়। মাছগুলি বহুত ছটফট করতেছে। এই তিন ভাই অল্প রেস্ট নিছে, রেস্ট নেওয়ার পরে মাছগুলি আবার মাছগুলি ওরা টান দিয়ে নিয়ে আসবো। আর মাছগুলি কি সুন্দরভাবে আবার এই গড়ালে যায়, জালে যায় উঠবে মাছগুলি আপনারা দেখতে পারবেন। এই কি সুন্দরভাবে আবার এই দুই ভাই জাল টাইনা নিতেছে। জাল টাইনা নেওয়ার পরে কি সুন্দরভাবে ওইগুলি মাছই দেখেন বল মাছ ধর পারতেছে। মাছগুলি যাই একদম জালে উঠে গেছে। আর এই ভাই পাশি দিয়া, তিন ভাই মিলে পাশি দিয়া মাছগুলি উঠায়া মনাই দিতেছে, ডেকচিতে দিতেছে। এইগুলি মাছ ভাই মনা দিয়ে নিয়ে ওইখানে জিওয়াই। আর এই ভাই যে ডেকচি নিয়ে আইতেছে, ডেকচি এখানে শর্ট পড়ছে, সেই জন্য ডেকচি ডাইনে ওইখানে মাছটি উঠায় নিয়ে যাবে।